আত্মা প্রকল্পে কৃষকদের স্প্রে মেশিন বিতরণ। সারা বছর ধরেই আত্মা প্রকল্পের মাধ্যমে কোনো না কোনোভাবে কৃষকদের, মৎস্য চাষিদের বা কখনো স্বয়ংভর গোষ্ঠীর মহিলাদের সাহায্য করা হয়। আজ পূর্ব বর্ধমানের জামালপুরে ব্লক অফিস থেকে আত্মা প্রকল্পে কৃষি আধিকারিকের দপ্তর থেকে ব্লকের তেরোটি অঞ্চলের আঠেরো জন কৃষকের হাতে ব্যাটারি চালিত স্প্রে মেশিন তুলে দেওয়া হয়। এরই সাথে আঠেরো জনের হাতে আলু চাষের ওষুধ হিসেবে পাঁচশো মিলি করে লিকুইড নাইট্রোজেন তুলে দেওয়া হয়। এগুলি উপভোক্তাদের হাতে তুলে দেন বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, ব্লক কৃষি আধিকারিক সঞ্জীবুল ইসলাম, কৃষি কর্মাধ্যক্ষ জয়দীপ দাস সহ অন্যান্যরা। মেহমুদ খান বলেন, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন প্রকল্পের মাধ্যমে অসহায় সাধারণ মানুষের পাশে দাঁড়ান। আজ এই স্প্রে মেশিন ও আলুর জন্য ওষুধ কৃষকদের কাজে আসবে। আত্মা প্রকল্পে এই অনুদান পেয়ে খুশি কৃষকরা।
সেই বৃষ্টিতে কৃষকদের এলাকায় অনেকটাই ক্ষতি হয়েছে। তো সেখান থেকে কৃষকদের কথা ভেবেই কি এই মেশিন হাতে তুলে দেওয়া হচ্ছে? কেননা এই যে আলু বসানোর মরশুম পড়েছে, এবার তো জমিতে কোথাও ওষুধ স্প্রে করার জন্য ওষুধ মেশিন লাগবে, তো সেই জায়গা কি ভেবেই কৃষকদের হাতে তুলে দেওয়া হচ্ছে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বছর কিন্তু মানুষের পাশে থাকেন। আজও আমাদের, কারণ আমাদের বিভিন্ন প্রকল্প আছে, যে প্রকল্পের মাধ্যমে মানুষকে আমরা পরিষেবা দিই। আজকেও আমরা যেহেতু মেশিন এখান থেকে আত্মা কমিটির পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা পশ্চিমবাংলায় প্রত্যেকটা ব্লকেই কিন্তু দেওয়া হচ্ছে। আজকে জামালপুর ব্লকে আমাদের দেওয়া হচ্ছে। বিডিও সাহেব ছিলেন, আমাদের এডিও সাহেব ছিলেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আরও আমাদের সদস্য সদস্যরা থেকে যারা চাষিরা যাতে এই এই মুহূর্তে যদি কোনো সময় আমাদের দেখা গেল যে পোকা লেগেছে, তাহলে অনেক চাষিরা যেহেতু আলু পচে গেছে, যেটুকু আবার নতুন করে বসাচ্ছে, ওষুধ দেওয়ার মতো তার মেশিনপত্র নেই। সেক্ষেত্রে কিছু আমরা চাষিদেরকে আমরা সেই মেশিন দিলাম যাতে সুস্থভাবে আমাদের ফসলটা তৈরি করতে পারে, সাধারণ মানুষের যেন সেই কাজে লাগে।
কতগুলো অঞ্চলের মানুষ?
তেরোটা অঞ্চলেই আমরা দিলাম এবং সারা পশ্চিমবাংলা হচ্ছে জামাল ব্লকে তেরোটা অঞ্চলে তেরোটাই আমরা দিয়েছি। জামাল ব্লক।
আগামী দিনে আরও কৃষকদের কি আরও কিছু?
আরও আগামী দিনে আরও কৃষকদের অনেক কিছু আছে, আমাদের ওষুধ আছে, কিছু কিছু আমাদের যারা ধসার ওষুধ, এগুলো আমাদের এখান থেকে দেওয়া হয় এডি অফিস থেকে। সেগুলো আগামী দিনে এলে আমরা চারিদিকে জানি তাদেরকে দেবো।